ভাই আমার মোথা কাটা কেউ ফিরিয়ে নেন তাও কেউ নেয় না ফিরিয়ে নেন তাও নেয় না এরপরে আগে যে বারো আনা বেশি ও বারো না আগের বোনদের দাম ছিল আগের মামুনদের মেয়েদের দাম ছিল মুরব্বীরা সাক্ষী দেন আপনাদের বাপসা ছাড়া বিয়ে করতে যাইয়া শ্বশুরবাড়ি ঘর একখান পণ পণ কইতে পন দিয়ে বিয়ে করে আনা লাগছে কতক্ষণ ওই পনই দেন মহরের টাকা এরপরে দাম কমতি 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 এখন সে মুথার মতো উল্টে গেছে আর দিন যা সবটা তোমার দেবে কোনো মতে নেও তাও নেয় না আদা কসু হয়ে গেছে ঠিক না লুজুম মাহারিন বিয়ের হাকিকাত এক বোঝার টাকা কাঁধে চাপা দেন মহর পরিশোধ করা ওয়াজিব পরিশোধ করা ওয়াজিব যদি কেউ দেন মহরের টাকা স্ত্রীকে না দিয়ে মারা যেয়ে থাকেন অল্লাহে আল্লাহর কসম আর সেরাত সেরাত আল জান্না পুল সিরাত পার হওয়ার পরে জান্নাতে যাওয়ার আগে আরেকটা পুল বানাই দেবে ওইটার নাম হলো সেরাতুল কেসাস প্রতিশোধ পুল হবে প্রতিশোধ পুল হবে আপনি নামাজ ভালো রোজা ভালো হজ ভালো জাকাত ভালো ফরজ ভালো অজিব ভালো সুন্নত ভালো তাহাজুদ আছে এশাক আছে আবিন আছে চার তবলিক আছে শর্মনায় আছে নগর কান্দা আছে সব কিছুতে ভরপুর বাস আপনি পুলসিরাত পার হয়ে চলে যাবেন কিন্তু ওই বাসে যাইয়া ওই প্রতিশোধের যা পুল আছে দুই পাশে দুইজন উঠবে বুড়ি উঠবে ওই দায়িত্বে বুড়ো উঠবে ওই দায়িত্বে দুইজন সামনাসামনি বুড়ো বুড়োরে বুড়ি যে ধরবে বুড়ো নটক বা টুস্কু দাঁড়াও কুম্ভে জিল্লা কোনো কথা হবে না তুমি আবার কেটা তাই এখন তো সিনবা না দেন মহরের টাক ওটা ভেলাও দেন মহরের টাকা দিয়ে দেখা কি করবো কয় আমি পায়খানায় ভেলা দেবো তো টাকা ভেলা বুড়ো ষাটটি বছর আমার যেভাবে বাড়ছো সেভাবে ব্যবহার করছো তোমার এক ডজন ছেলেমে আমি পেটে করে নিয়ে ঘুরে বেড়াইছি এক ডজন ছেলে মেয়ের এক একটা বাচ্চারে পালতে আমার ষাটপন করে দুধ খাওয়াইছি আমার স্তরের থেকে তোমার বাড়ি সব কাম কাজ করছি জীবনে আমার একটা টাকা দাও নাই আমি লাস্টে করলেন যে বুড়ো মরার আগে দুই কাটা জমি দলিল দিয়ে যা তাও তুমি গ্যা গ্যা করতে করতে মরিয়ে গেলে আমার কিছু দিয়ে গেলে না এরপরে বুড়ো কালে তুমি মরার পরে ছেলে ছেলেমেয়েরা আমার বাড়িতে তা আয় দিসে মাই একে বাড়ি যাই আমার জীবন যাপন করা লাগছে সে যে মাই এ বাড়ি মরছি টাকা ফেলা বুড়ো আর আল্লাহ কবে যে ফেরেস্তার অবসা যানজট হয়ে গেল ক কী ভরে অনেক গেঞ্জাম গেঞ্জট ওঠে কয় যে আল্লাহ এক বুড়ি এক বুড়ো রে করছে কি কয় কয় যে দেন ভরের টাকা চায় কয় দাও দিতি কয় বুড়োরে কেউ টাকা নিয়ে যান নাই যাবেনও না দেওয়াই লাগবে এখন কয়ে যে টাকা তো নিয়ে আসিনি কি করবো ফেরেস তাকে আল্লাহ পাক বলবেন বুড়োর আমল নামা থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময় একশো পয়সায় এক টাকা প্রত্যেক দুই পয়সার বিনিময় সাতচরিক নামাজ বুড়িরে দিয়ে দাও বুড়োর আমল থেকে প্রত্যেক দুই পয়সার বিনিময় কাত নামাজ বিকাশেও ভাটা থিবারো রকেটও বাটা থিম ট্রান্সফার করে দাও অথবা ব্যাক অ্যাকাউন্টে দিতে পারো সাত চরিকাত করে নামাজ দি চিঁচি জিঁচি জি কার নামাজ শেষ আউনিদি সাইট অ্যাজ্যাক্টটা রইছে তো রোজা ধরো তাও শেষ আর কি আছে তা ধরো সব দেওয়ার পরে কই দুইশো টাকা রয়ে গেছে এবার দুইশো টাকার বিনিময় বুড়ির আমলনামা থেকে যে গুনা আছে ওই গুণাগুলো বুড়োর আমলনামায় দিয়ে দাও দাও পাল্টায় দাও বস্তা পরে না নিয়ে যে শূন্য হাতে জাহান্নামে চলে যাবেন حقوق كل عباد নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই জিনা করেছেন মদ খাইছেন গাঁজা খাইছেন এইগুলো যা করেছেন সবগুলো হুকুক উল্লাহ আল্লাহর সাথে না করেছেন যে কোন সময় চোখের দুই ফুটা পানি ফেলে দিয়ে যদি কেঁদে দেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন চোখের পানি দেইকা আল্লাহ বড় সরল আল্লাহ বড় মেহেরবান আল্লাহ বড় গফফার আল্লাহ বড় সত্তার আপনার চোখের পানি দেইকা জীবনের সব গুণা আল্লাহ মাফ করে দিতে পারে কিন্তু হুকুক এবার মকলুকের হক নষ্ট করে গেলে এটার দায়িত্ব আল্লাহ নিবে না যারটা নষ্ট করেছ সে যদি মাফ করে তা যাইবা আর সে মাফ না করলে এক কদম বাড়তে পারবা না বিয়ের নু সুটলি লাগতে বিয়ের টাকা পয়সা একটু গুছাই নাই মেয়ারা বিয়ে করতে হবে তবে বিয়ের আগে প্রস্তুতি দেন মহর পরিষদ হজরত আলী বলেন বিয়ের হাকিকত সাতটা এক নম্বরে মাস খুশি দুই নম্বরে লুজু মোমাহরিন বস্তা কানিক টাকা কাঁধে চড়া দেন মহর এরপরে জীবন ভরে বউরে কামাই রোজগার করে খাওয়াতে বেশি ডাল হলো কুসুর জাহরিন মাজা বাঙ্গা খাটনি মাজা বাঙ্গা খাটনি আমি এক রায় টস করলি যা টাকা পয়সা পাই তাতে দুই তিন মাস খাইয়ে বাঁচতে পারি

কোনো প্রাণীর চিন্তা নাই আমাদের সারা জীবন ভরে চিন্তা কামাই করবো কিভাবে বউ পালবো কিভাবে ছেলে মেয়ে কিভাবে পালাপুষার চিন্তা এই চিন্তা অন্য প্রাণীর নাই এই যে সামনে আর মাসখানি পরে থেকে কুত্তর ডেলিভারি শুরু হয়ে যাবে সারা আন্তর্জাতিক সারা দুনিয়া জুড়ে চারটে বাসটা ছেলে মেয়ে একটা কুত্তই জন্ম দেবে কোনো কুত্তই কি এই চিন্তা করবে আল্লাহ একে হাব্বা নাই এটা কোয়েন থেকে কী বেরে এটা ভিডার খাওয়াবো কি রে কী দুধ খাওয়াবো একটা সাঙ্গি ভেঙ্গে নাই একটা প্যাম্পাস কিনে দিল না কেউ একখান কুটি খেতা নাই একটা নাই শুভানি কোন জায়গা এইগুলো কোনো কুত্তর চিন্তে আছে কতক্ষণ আছে আর আপনার একটা প্যাটে আসার সাথে উল্টো সোনো শুরু হয়ে যায় আল্টাসোনো বাচ্চা আইস আসছে কালকে থেকে মেশিন শুরু হয়ে গেছে কম্পিউটার দিয়ে চেক আপ একেবারে নয় মাস পর্যন্ত চেকআপ এরপরে তার জন্য গুসা গুসি কত কিছু আল্লাহ একবার এই চিন্তা অন্য প্রাণীর নাই গরুরও নাই ছাগলেরও নাই কুত্তরও নাই কোন প্রাণীর এই চিন্তে নাই এই হুমুম উদাহরণ দুশ্চিন্তা একমাত্র মানুষের গম হাম সবচেয়ে যে মুশকিল নজর আয়া অন্য কেউরে দুশ্চিন্তা দেই নেই একমাত্র মানুষকে দুশ্চিন্তা দেখেন যারা রাজা হবে বলে নাচিয়ে বেড়াচ্ছে তাদের চাইতে আমরা ভোটার রস না কথা কোন প্রাণী জগতের ভিতরে এই রাজনৈতিক দুশ্চিন্তা নাই আমাকে মধ্যে আছে একে বলে হুমুম সারা জীবনের দুশ্চিন্তা এই কথাটা এনে একটু মনে রাখার জন্য তাহলে বিয়ের হাকিকাত চার দিয়ে কইছি এক নম্বরে সুরুরু সাহারিন দুই নম্বরে লুজুমু মাহরিন তিন নম্বরে কুসুরু জাহরিন জাহারিন সারা জীবনের ভাঙ্গা খাটটি চার নম্বরে হুমুম ও দাহারিন দুশ্চিন্তার বোঝায় দুশ্চিন্তার বোঝা মাথায় ওঠে পাঁচ নম্বরে নুজুলু কবরিন খাটতে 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 ঘাটতি শেষ শেষ কবরে চলে যেতে হবে ছয় নম্বর আর সাত নম্বর দুকুন ও নারিন ওই ভালো চালাইতে পারলে বহু বাচ্চারে সুন্দর পরিচালনা করতে পারলে বেশতে আর যদি উল্টো পাল্টা চালাও তাহলে দোজক এই হলো বিয়ে এছাড়া বিয়ে আর কি কতক্ষণ গম্ভাম দিয়া সবসে যে মুশকিল নজর আয়া আল্লাহ তালা আমাদেরকে দুশ্চিন্তা দিছে এবার দুশ্চিন্তার ভিতরে আমরা যে যে হালাতে আসি আপনারা সাধারণ পাবলিক বিভিন্ন কাজে বন্টন আছেন আমরা হুজুররা আপনারা মনে করেন যে সব হুজুরের এক কাজ তা না হুজুরকে ভিতরে আল্লাহ তালা ভাগ করে দিছে একদল মসজিদের ইমামতি করে এক দলে মুী করে আর দল হাদিস পড়ায় আরেক দল মোহতামেমি করে আরেক দল হেফজোখানায় পড়ায় আর একদল কিরাত খানায় পড়ায় আরেক দল মুরিদি করে আরেক দল ময়দানে জেহাদের কাজ করে আরেক দল লেখালেখি করে আর আমাদের মতে একদল আল্লাহ তালা তোমরা তুব্রাস করি আমাদের দেশে সবচাইতে কঠিন এই অস করা কিতাব লেখলাম জায়গায় বসে বসে দশ দশকান দেখে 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 মিল করে একটা লিখে দিলাম কিন্তু সে জায়গা অভিযোগ করার কেউ নাই সাফাই সারিয়ে দিলাম খালি খালো না খালি না খালো কিন্তু এই জায়গা তালের মানুষ আছে আমলিগ বিএনপি জামাত জাতীয় পার্টি আটসি চন্দ্রপাড়া মানিকগঞ্জ সুরেশ্বর বোজেশ্বরী নায়াত বাহাদুর বোঝরিয়ত মাদারীপুর পরিতুর যত পুর আছে সব পুরীর লোক আছে তবলিক শরমোনা এত ওজাহাতি হেসবু তহিত কাদিয়ানি এ আনি সে আনি বারো আনি ছয় সব দলের মানুষ আছে ছোট আছে বুড়ো আছে গুড়ু আছে কান্দা পার্টি হাসা পার্টি দোয়াসলা পার্টি সব দল পার্টিরে গুসাই গেছে বসাই রেখে দুই ঘন্টা ওয়াশ করা কঠিন ব্যাপার খুব কঠিন ব্যাপার এক দলের এক পয়সা হয়ে গেলে আর এক দল কয় সল যায় যে গোপালগঞ্জের হুজুর নিজে কে শুরু হচ্ছে আবার তাই কয় আবার যদি কইলা আমি বিএনপি বিএনপি ভাব তাহলে আমলিক করে যারা তারা কয় সল যায় হয়ে গেছে গোপালগঞ্জে হলে এবার নষ্ট হয়ে গেছে এই সব মেনটেন করে কথা বলা বহুত বড় কঠিন দিনরাত রাত চব্বিশ ঘন্টা সাথে মাদ্রাসায় পড়াইও সাথে মহতামে দুইটা মাদ্রাসার মহতামে দুইটা দাওরা হাদিস মাদ্রাসা পরিচালনা করা লাগে দুই মাদ্রাসায় আমার ছাপ্পান্ন জন শিক্ষক সরকার ছাপ্পান্নটা টাকাও দেয় না হুটো তাইও কিছু দেয় না এক না দেয় এই জন শিক্ষক আর দুই মাদ্রাসায় চারশো ছেলে বোর্ডিং এ খায় আমার আপনার বাড়ির দুইজন চারজন সদস্য নিয়ে আমি আপনি এটা নিস্তায়ী আয়ের উৎস আছে কামাই রোজগার করে তাই সেই চার পাঁচজন মানুষকে খায় ভরাইয়ে খুশি রাখতে পারেন না ও দোস্ত চারশো মানুষকে খাওয়াইতে হবে যার যে শুধু যদি ভাতও দেন পাতলা একটু ডাইলও দেন চিন্তা করেন কি পরিমাণ খরচ বছরে বারো মাসের নয়টা মাস বোর্ডিংয়ে খাবার দেওয়া লাগে এই ছাপ্পান্ন জন শিক্ষকের বেতন দেওয়া লাগে থাকার জায়গা দেওয়া লাগে আমার এক মাদ্রাসায় বেদ বিদ্যুৎ বিলাসে পঁচিশ হাজার টাকা এলো আমাদের ছোট মাদ্রাসা চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় গেছি আল্লাহ একবার একদিনে চাউল রান্না হয় বোর্ডিংয়ে বিরিয়াশি মন পুরোই ইউনিয়ন যায় না এটা কোন ইউনিয়ন মুসকুন্নি ইউনিয়ন করে হামিদ হামিদি ইউনিয়ন সারা ইউনিয়নের মানুষের একদিন খাওয়ানো যায় এই পরিমান চাউল এক মাদ্রাসায় একদিন রান্না হয় না রুপুর হাঁটাজারি এরকম হয় খায় কে একটু বলবেন না কে খাওয়ায় ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট ঠিক ঠিক না আল্লাহ যথেষ্ট তাকদু কি মাসান তারুহু বেতানান কমই মাদ্রাসার ওলামাই কেরাম পাখির মতো তা নিয়ে চলে পাখির ঘর নাই বাড়ি নাই জায়গা নাই জমি নাই চাকরি নাই বাকি নাই ব্যবসা নাই বাণিজ্য নেই ভিজিএফ কার্ড নাই পঙ্গু ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা কিছু দেয় না সরকারে পাখি একটা গাছ লাগায় না একমন দান বুন হয় না অথচ এই দেশের সমস্ত যত ফসল আর ফল আছে যে পাখিতে যে যাতে ফল ফসল খায় গারিসের চাইতে আগ নম্বরটা পাখিতে খায় ওই আম গাছে সিগটি ডালে একটা আম পড়তাম পাকছে বাড়ি এলা সোহে দেয় না পাখিতে সে খাইয়ে আরেক সারিয়ে কাকা এইটুক তুমি খাও দান বুনেছেন পাকা দান আগে বাবুই পাখিতে খায় ঠিক কিনা সব তারা খায় অথচ তাদের খেত খামার নাই তাদের সারা বছর কোনো ক্ষুদা থাকে না সকালবেলা খালি পেটে বেরোয় সন্ধ্যাকালে ভরা পেটে বাড়ি আসে ওলামাই কম আটি সওয়াল মাদ্রাসা খুলিয়া সারা বছরকে সামনে নিয়ে খালি হাতে রওনা দেয় বছরের শেষ আল্লাহর রহমতে খাইয়ে দেয়ও খারাপ না আমি তো এই যে খাটতি খাটতি শুয়ে যাচ্ছি আর বাকি হুজুরকে দেখছেন আল্লাহ রহমতে গায়গতের গোষ্ঠ আপনার কাছে বাড়িয়েটা কম না এর বেশ মাতিয়ে গেছে খাইয়ে দিয়ে স্বাস্থ্য চেহারা কত সুন্দর খাওয়াই কে অমাইয়ে তাবাক্কাল আলে একদল কয় সার্টিফিকেট নাই কওমি মাদ্রাসা হুজুরা কি রেখাবে খাবে কি এর খাবে তুমি তো আমাদের সাথে আইছে খাইয়ে দাও খাইও সত্যি পারবা না আমি তো মাঝে মাঝে কই আল্লাহ না খাওয়া বিদ্যা পড়ি এত খাওয়া না খাওয়া বিদ্যা পড়ি এত খাওয়া খাবারের জালায় আমি পাগল হয়ে যাই পলায় থাকি যে খাবো না রুজির মালিককে একটু এদিকে আসি দোস্ত যারা দাঁড়িয়ে আছেন একটু বসার চেষ্টা করেন আমি শুরু এবং শেষ আরবিতেকালে বেদায়া ওয়ান নেহায়া খেয়াল করেন কি বলছি বলতে পারবেন ওয়ান নেহায়া পাক দেড় হাজার বছর আগে জানে যে মুস্কুনির এই মাহফিলে জাগায় হবে না জাগায় টান পড়ে যাবে লোক বেশি হয়ে যাবে দাঁড়ায় থাকবে এই জন্য একটা আয়াত ওই শোভা নাজিল করে দেে ওই যা কি এরকম তাফাসমা যখন তোমাদের বলা হয় যে দেখো কত মানুষ আহলেক মতো বই সানা বাই দাঁড়ায় রইছে এইরকম যদি হয় যে ভিতরে জাগা আসছে না বসার জায়গা তোমরা একটু জাগা করে দাও একটু জায়গা ছাড়িয়ে দিয়ে জাগা করে দাও হয়তো বলবেন যে আল্লাহ আমি সেই সন্ধ্যের সময় এসে ফাঁসাই দিয়ে ঘষে ঘষে কত সুন্দর একটা জায়গা বানায় বসে রয়েছি আমি এত ভালো জায়গা ছাড়িয়ে দিলি তুমি আমার কী দিবা কও পছন্দ হলি ছাড়বো নাহলে ছাড়বো না আল্লাহ কাই আফসা সুরাত ত্তরে ব্যস্তের মধ্যে জায়গা দেবো এই যে মুসকুন্ডি জায়গার কয়েক টাকা দাম বেস্টের মধ্যে অটুক জায়গা স্যারিয়ে দেবো একটু জায়গা ছেড়ে দিয়ে আগয় বসে ভেস্টের মধ্যে একটা জায়গা দলিল হয়ে যাবে বলবেন না সুভায়ন আল্লাহ আর কি একটু আগেই বসবেন নাকি একটু জায়গা দিয়ে আর যারা দাঁড়িয়ে আছেন তারা যদি বসে বৈশেবাস শোনেন হজত আব্বাস জান্নাতে যাবেন হজরত আব্বাস জান্নাতি নিঃসন্দেহে হজরত আব্বাস জান্নাতি হজরত আব্দ আব্বাস জান্নাতি যদি বসে বয়ান শোনেন হজরত আব্বাসের সাথে জান্নাতে যাবেন সবাই বলেন আমিন আবার অনেকটা বস্তি করার সাথে সাথে উঠে আটা দেয় কেন্নর মতো কেন্ন শোনেনি নাকি ওই যে কেন্দ্র পোকা কয় না এর অনেক পাওয়ালা ওই যে লম্বা লাল লাল আছে ভ্যারাইটি রঙের কেন্দ্র কয়নি কি নাকি হ্যাঁ কেড়া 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 পোকা আছে নেন না লম্বা লম্বা লাল কেড়া ও কি পাও বেশি বলে জোরে আটে নাকি অনেক পাও বিদায় অত জোরে আটে না রেলগাড়ির মতো কিন্তু রেলগাড়ির তো গতি আছে তো আটে আস্তে আস্তে এখন ওরে যদি ঠেলা দেন যে এইভাবে আটলি বেড়া তুমি কোন সময় ভাঙ্গা যাবান একটু জোরে আট তাহলে কি রে গোলে ভয়সা জায়গা পাল্লি তুই আইটি বেড়ে গেমে এখন যারা দাঁড়াই বা চলতেছে তাকে বসতি করলে যদি ঠিক আছে তুমি হয়েছে সস করি বেড়ে গেম তাও চন বলে আসে তার এক বিপদ আটা দিলে যদি কেড়ার মতো গল গোল হয়ে যায় তো যে যেভাবে পারেন সেই সেইভাবে শরীর আমি শুরু আর শেষ দুইটা বলবো কোরআন শরীফের আয়াত যা পড়ছি আয়াত যা পড়ছি তা সবাই জানেন জীবনে মানুষ মাটি দেশেন যারা আয়াতটা জানেন না মিনহা খলাক না পড়বেন আল্লাহ এই আয়াতের ভিতরে কি বলছেন আল্লাহ তালা বেদায়া আর নেহায়া শুরু এবং শেষ শুরু এবং শেষ দুইটা দিক আল্লাহ তালা ইশারা করছেন এই আয়াতগুলো আমরা পড়ি কোন জায়গায় যাইয়া মানুষ মাটি দেওয়ার সময় করি তাই না সাহাবাই ক্রামদের থেকে হুজুরের থেকে পর্যন্ত পড়তে পড়তে আসতেছে তাই আমরা এটা এখনও পড়ি এবং পড়াও চলতে তালে থাকবে বাকি আয়াতের যে তর্জমা এই তর্জমার দিক লক্ষ্য করে এই আয়াতটা মাইয়েত্রে মাটি দেওয়ার সময় পড়ার কোনো দরকার নাই। কারণ ওই কথাগুলো তো মাইয়েত্রে শুনে লাভ নাই কি করছি জানেন মিনহা খলাক না কুম এ মানুষ তোমারে মাটি দিয়ে বানাইছি অফিহা হা দুকুম আবার তোমারে মাটির মধ্যে নিয়ে আসলাম অমিনহা নকরি জুকুম আবার মাটির থেকে বের করব মানুষ মাটি দেওয়ার সময় মরা মানুষটার এই কথা শুনুন পাঁচ পায়ের দাম আছে কারণ তার জবাবটা তো ইয়ে গেছে কিন্তু পড়ি কেন কফাবিল মাউতে ওয়ায়জা একজন মানুষের সবচাইতে বড় ওয়ায়েজ সবচাইতে বড় নসে না সে উপদেশটা হলো সামনের পর কেউ মরে যাওয়া মানুষের দিল নরম হয় না মানুষের কোনোভাবে ওয়াজ করে কান্দানো যায় না কিন্তু কোনো ওয়াজ লাগবে না আব্বা মরে গেলেও না এমনি কাঁদে মা মারা গেলে এমনি কাঁদে বউ মারা গেলে এমনি কাঁদে আপন কেউ মারা গেলে এমনি কাঁদে দিলটা নরম হয়ে যায় যত নামাজি হুক না কেন পরিবারের একজন সদস্য যদি মারা যায় চোখের সামনে তাহলে দেখবেন কমপক্ষে সপ্তাহ খালি নামাজ পড়ে মুসলমান সপ্তাহে মরণের চাইতে বড় বক্তার হয় না মরণই হলো সব চাইতে বড় ওয়াজ আল্লাহু একবার এই জন্য মানুষকে দাবন করার সময় ওই আয়াতটা পড়ে নিজেকে নিজে ওয়াজ করি হে আব্দুল্লাহ হে আব্দুল কালেক আব্দুল মালেক হে মানা নানাসির এই জালকটারে দফন করতেছো তারও যে পদ্ধতি তোমারও ভাগ্যে সেই পদ্ধতি তোমারও জীবনে এরকমই হয়েছে তার যেমন হয়েছে মাটি থেকে তারে সৃষ্টি করা হয়েছিল কিছুদিন মাটির উপর দিয়ে আবার মাটির মধ্যে নিয়ে যাওয়া হলো আমিন হ্যাঁ জুকুম তার ওখরা আবারও তাকে মাটি থেকে ক্যাবতের ময়দানে উঠানো হবে এই মানুষটার যে হালাত হে আমার যুব সমাজ আমার আবার বৃদ্ধ বনিতা নারী আর পুরুষ মা ও বাপ ভাইয়েরা সকলেরই কিন্তু একই আলাদ আমাকেও মাটি দেওয়ার সময় ওই আয়াতি বলা হবে কথা বলেন ঠিক কি দিন না মিনহা খলাকনাকুম আল্লাহ কয় তোমাকে বানাইছি আমি মাটি দিয়া একটু বলেন কি দিয়া মাটি দিয়া মাটি দিয়ে বানাইছে সৃষ্টি জগতে যাহা কিছু সামনে দেখি এই তার ভিতরে মাটির চাইতে দামি দামি পদার্থ আর ধাতব জাত আছে না নাই সোনা দামি রূপা দামি হীরা দামি কাঞ্চন দামি আরো কত কত দামি আছে সব দামি আমি চিনি না কমপক্ষে সোনা রূপা হীরা কাঞ্চনের নাম শুনেছি মনি মুক্তার নাম শুনেছি অনেকগুলো দেখেছি এগুলো সবই দামি স্বর্ণের ভরি এখন দুই লক্ষ ষোলো হাজার টাকা ভরি আল্লাহ তালা সাফল মকলুকাত মানুষ বানাইছে আল্লাহ কার্রাম না বানিয়ে আদাম গোটা সৃষ্টির ভিতরে সব চাইতে করে বানাইছি মানুষকে জিনের চাইতে দামি মানুষ ফেরেস্তার তে দামি মানুষ এমন কি আমার কাবা ঘরের চাইতে দামি মানুষ একটু খেয়াল করেন আল্লাহ আকবার কাবা ঘরের চাইতে একজন মুমিনের इज्जत কে আল্লাহ বেশি দিয়েছেন একটু লক্ষ্য করেন যদি কোন মানুষ কোন মানুষের এগেনস্টে মিথ্যা মামলা করে মিথ্যা মামলা করে আবার খেয়াল করেন একজন মুসলমান আর একজন মুসলমানের এগেনস্টে যদি মিথ্যা মামলা করে আর ওই মিথ্যা মামলায় যদি আরেকজন সাক্ষী দেয় মিথ্যা মামলায় যদি বাদীর পক্ষে কেউ সাক্ষী দেয় মিথ্যা মামলায় যে বাদীর পক্ষে কোর্টে দাঁড়ায়া সাক্ষী কি দিলে আসামি যখন দেখে যে একেবারে তাজা কথা মিথ্যা কথা বলল আসামির অন্তরে কষ্ট লাগে কি লাগে না এমন ভাবে দিয়ে একজন মোমেনের অন্তরে কষ্ট দিলে কি পরিমাণ হয় আল্লাহর কাবা ঘর ঘরকে দুশ্মনী কইরা শত্রু শত্রু তাই করে ছত্রিশ বার ভেঙে ফেললে যেই গুণা একজন মোমেনের ইজ্জতের পর আঘাত দিলে তার মনে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষীদের কষ্ট দিলে তার চাইতে বেশি কষ্ট হয় তার সাইতে বেশি গুণা হয় দোস্তরে এদিকটা কাইলে দেখা যায় কাবা ঘরের সাইতেও মোমেনের ইজ্জাত সম্মান আল্লাহ বেশি দিয়েছেন কিন্তু এই সম্মানি মানুষে বানাইছে সোনা দিয়ে না রূপা দিয়ে না মনি মুক্তা দিয়ে না হীরা কাঞ্চন দিয়ে না মানুষে বানাইছে কি দিয়া নাহা কলাক না কম আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানাইছি ডাইরেক্ট মাটি দিয়ে বানাইলে কথা ছিল ডাইরেক্ট মাটি দেওয়া বানাই নাই মাটির ভিতরে থেকে নির্যাস বেশ বের করেছে আব্বার দুই ছোট্ট একটা টুপলা খাদ্য খুঁড়া কাব্যায় যা খায় সব খাদ্যকে নির্যাত বানাইয়া বিভিন্ন সাইডে পাঠাইয়া দেয় খানিকরে রক্ত বানাইয়া দেয় কিছুরে ক্যালসিয়াম বানাইয়া দেয় কিশোরে বিভিন্ন কিছুতে পাক কইরা কিছু অংশ আবার নির্যাস বের করে দেয় একেবারে তার ভিতরে মূল মেটেরিয়াস মনিবা বা বীর্য একটা অংশ বের করে ওখানে রাখে যেই বীর্যটা এত নাপাক এত নাপাক কেজি পায়খানা করলেও তার গোসল ফরজ হয় না শুধু ফরজ আর এক ফুটা বীর্যপাত সারাটা শরীর নাপাক হয়ে যায় গোসল ফরজ হয় মাটি দিয়া দুই নম্বরে ডাইরেক্ট মাটি দিয়া না মাটির ভিতরে তে নির্জার বেশ বের করে বীর্য তৈরি করেছি যেই বীর্য এত নাপাক যা তোমার আব্বার শরীরে থেকে বের হইলে আব্বার গোসল ফরজ হয়ে গেছে এত কিছু মানের জিনিস দিয়ে বানাইছি কেন বানাইছি একটু পরে বলবো এবার তাই দিয়ে বানাইয়া বানাইলাম কোন জায়গা তোমার মায়ের হেমের ভিতরে পেটের ভিতরে রেখে তোমারে তৈরি করেছি সে জায়গা তোমারে খাওয়াইছি কি তাকে তোমার মনে আছে তোমার মায়ের প্রত্যেক মাসের মাসিকির রক্তকে আমি বন্ধ করে দিয়ে ওই পচা রক্ত নাপাক রক্ত হারাম রক্ত খাওয়াইয়া তোমারে বানাইছি কেন এত এত নিচু মানের জিনিস দিয়ে বানাইলাম যাতে করে তোমার মধ্যে কোনো অহংকার না আসে নিজের দিকে তাকাও আল্লাহ বলেন হাল আতালিল ইনসানি হিনুন মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা হে মানুষ তুমি কি একবার ভেবে দেখো নাই একটা সময় দুনিয়ায় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না তোমার নামও ছিল না গন্ধও ছিল না আল্লাহ পাক তোমাকে এইভাবে কৌশল কইরা এত সুন্দর করে তোমারে বানাইছে কিন্তু কিন্তু বানাইতে যে বানাইলেন কিভাবে বীর্য দিয়ে পচা রক্ত দিয়ে তোমাকে বড় করেছেন সৃষ্টি করেছেন আর তার গুড়া হলো মাটি কেন মাটি দিয়ে বানাইলেন আল্লাহ মাটির মধ্যে দুইটা গুণ আমার বড় পছন্দ হয় এই দুইটা গুণ আমার খুব পছন্দের যাতে ওই দুইটা গুণ মানুষের মধ্যে থাকে আর ওই দুইটা গুণের কারণে মানুষ ফেরেস্তা আর সাইত দামি হয়ে যেতে পারে দুইটা গুণ মাটির মধ্যে কি যুবক শোনো দুইটা গুণের একটা গুণ হলাম মাটির মধ্যে ধৈর্য কথা বলেন মাটির মধ্যে দৈর্য মাটির ভিতরে সহনশীলতা মাটির মধ্যে নম্রতা মাটির মধ্যে ভদ্রতা মাটির মধ্যে বিরক্তি নাই মাটির মধ্যে অহংকারিত্ব নাই জীবন ভরে মাটির দিয়ে হাঁটি কোনোদিন মাটি কইল না আর আমার উপর দিয়ে হাঁটতে পারবা না আমার দিয়ে হাঁটতে পারবা না এইগুলো মাটিতে কোনোদিন দিন বিরক্ত বোধ করে নাই এক জায়গা তিরিশ বছর পর্যন্ত ড্রেজার দেবা কোদাল দিয়ে খনন করে পুকুর বানাইয়া পানি ব্যবহার করেছেন মাস্টার খাইছেন তিরিশ বছর পরে আবার ড্রেজার দুইটারকে বন্ধ করে দিয়ে ওইটারে বন্ধ করে দিয়ে তার উপরে তিরিশ তালা দালান জুড়ে দিয়েছেন কোনো দিন মাটিতে কয় না ও মিয়া তুমি তো দুই মন বইতে পারো না তুমি কত বড় নির্বোধ এতদিন পর্যন্ত পুকুর বানায় একভাবে ব্যবহার করেছ আবার এই দশ তালা দালান আমার কাদে উঠাই দেছো। তোমার মতো বেবোধ হয় না তুমি বড় জালেম এই কথাটা মানুষে কোনো মাটিতে কোনো দিন বলে নাই মাটিরে হাল চাষ করে চৌসির করে ফেড়ে ফেলি কোনো দিন মাটিতে বিরক্ত বোধ করে না এইটা হলো মাটি ধৈর্যশীলতা সহনশীলতা দুই নম্বরে মাটির মধ্যে আর একটা গুণ হলো মাটি কথা কন এক কেজি পেঁয়াজের বীজ দিলে মাটি বিশ মন পেঁয়াজ দেয় এক কেজি পাটের বীজ দিলে মাটি আমারে বিশ মন পাট দেয় একটা নারকেল লাগাই দিলে মাটি আমারে বছর পর্যন্ত একটা গাছ দিয়ে হাজার হাজার নারকেল দেয় একটা কাঁঠালের বীজ দিলে সে একটা গাছ দিয়ে আমারে হাজার হাজার কাঁঠাল খাওয়ায় পঞ্চাশ একশো বছর পর্যন্ত মাটির ভিতরে সামান্য কিছু দিলে মাটিতে এত বড় করে দেয় মাটির মধ্যে লতা লাগাই দেয় নিচে এতগুলো আলু দেয় মাটি আমারে মাটির মধ্যে আমানতদারি আছে এই দুইটা জিনিস আমার ভালো লাগে এই দুইটা জিনিস আমার কাছে প্রিয় এই আমি মানুষকে মাটি দে বানাইছি নইলে সোনা দানা অলংকার দে বানাইতে পারতাম আগুন দেও মাটি বানায় মানুষ বানাইতে পারতাম কিন্তু তার পরিমাণ খুব কম আবহাওয়া খাকো বা দো বান্দা আন আগুন পানি মাটি বাতাস চাকচে দিয়ে বানাইছি তার ভিতরে মাটির পরিমাণ বেশি শেখ সাদি রহমাতুল্লাহ আলাই বলেন নাসায়াত বনিয়া দমে খা কে জাদ কে দর সার কুনাত কে বরতুন দিও বাদ চুরা তুরাবা তুরা চুনি তুন দিও সরকাশি না রামাজ খা কি আজাদ শেখ সাদির আলী এই আয়াতার আর সামনে রেখে বলে বানাইছে মাটি দিয়া এই মাটির বানানো মানুষের উচিত না ভিতরে অহংকার রাখা তাকাবুরি রাখা ফকর রাখা হিংসা রাখা মানুষের উচিত না কিন্তু দুনিয়ার মানুষ যুবক তোমার চাল চলন বসা দেখে আমার তো মনে হয় না যে তুমি মাটির বানানো মানুষ তোমার চাল চলন বসা দেখে আমার মনে হয় তুমি আগুনের বানানো শয়তানের বাচ্চা শয়তান কথা কন যুবক যেভাবে কথাবার্তা বলে যেভাবে চাল চলন দমক দিলি দমক দিলি কয় জ্ঞান দিয়া লাগবে না অত জ্ঞান দেওয়া লাগবে না আপনারা এই আগের মানুষ সমকালীন অবস্থা এ প্রেক্ষাপট আপনারা বোঝেন না শাসন করতে গেলে বেঁকে বসে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে আমার পেশাব আমি করি আপনার কি যুবকে কিভাবে একটা মেয়েরে নিয়ে মোটর সাইকেলে চলিস কুত্ত লজ্জা পায় তোর চাল চলন দিকে কুত্তই লজ্জা পায় তারে যদি দমক দিয়া হয় তাহলে অত জ্ঞান দেওয়া লাগবে না আমার মতো সেকেল আমি চলি একজন বসে বসে পায়খানায় বসে রুটি খায় পায়খানায় বসে রুটি খায় এ দেখলি কিরা নিষেধ না করে কোন তুই কি পায়খানায় বসে রুটি খাইছ বাড়াবাড়ি করবা না ফিরে করি কিন্তু বুধে মাহাই খাবো রুটি দিয়ে মাখাই কথার কথা এরকমই বলনে আলা যুবক আছে না নাই কথা বলেন কোন যুবক কথা মানে না আর এই গত এক দেড় বছর হলো যুবকরা এত বিয়াদ হয়ে গেছে কেউ কেউ কথা শোনে না ছাত্ররা উস্তাদ মানে না স্কুল কলেজে তো মানেই না এদানিং আমরা মাদ্রাসায় এই বিপদ দেখতেছি উস্তাদে আগে উস্তাদদেরকে ছাত্ররা ভয় পাইতো এখন ছাত্রদেরকে উস্তাদরা ভয় পায় কোন বিপদে ফেলায় দেয় কোন জামেলায় ফেলায় দেয় কোন অপবাদ লাগাই দে না সাইয়াদ বনিয়া দমে খা কে আল্লাহ পাক বলেন যুবক ওয়ালা তামসি বিল আরদি মারাহা ইন্নাকা লান তাকরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা তুমি ওইভাবে জমিনের উপর দিয়ে অহংকারের সাথে হেঁটো না গুতা মেরে চলো না ওইভাবে দাম্ভিকের সাথে চলো না তুমি পাহাড়ের সমান লম্বা হয়ে যেতে পারো না তোমার পায়ের ধাক্কায় এক ফুট মাটি ও রাস মাটি থেকে রাস্তা থেকে সরে না তবে যদি ওইভাবে চলো আর সহ্য হয় না ওয়ালা তামসি বিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর অহংকারীকে আল্লাহ পাক কে পছন্দ করে না আদব তাজতে আজ লুতে এলাগি বেনে বারসার হার কে খাই আদবের টুবি মাথায় পরে যে জায়গা যাবা সম্মান সেনে ঘর ভালোবাসা পাবা হাংবং মোটর সাইকেল একখান কিনছো ওর পিছনে মহিলা একটা বসাইয়া রাস্তায় দিয়ে যুবকরা যেভাবে চলে এমনি একা একা মোটর সাইকেল চললে এক গতিতে চলে আর পিছনে যদি একটা বসায় তার নাম রাখছি আমি পাওয়ার ব্যাংক ঠিক পাওয়ার ব্যাঙ্ক সারেন না ওই কারেন্ট চলে গেলে পাওয়ার ব্যাঙ্কে চার্জ দিয়ে লাগলে পরে চার্জ দিয়ে দেয় এনে বলো পাওয়ার ব্যাঙ্ক পিছনে আধা ল্যাংটি মহিলা একটা যুবক যুবতী এ বসাইলে বিশ্বর ডার বাঙ্গার থেকে যদি ডাকাত দি হয় ফোর লেন সিক্স লেন আর এ কপাল ওর খালি পাওয়ার দিতে থাকে খালি মুড়াতি তালে তাই মোল গড় ডাকিরে কোথায় যায় রাস্তায় মাটি রাস্তা বুড়ো মানুষ হেঁটে যাচ্ছে যুবক মোটর সাইকেল নিয়ে বুড়োর ধারে যায় আর একটা ঝাঁকি মারে একটু পিক আপ বাড়ায় দেয় এমন ভাবে পিক আপ দেশে রাস্তা ধুলোবালি বালি বুড়োর সোহে যাইয়ে গোলা পোলাই দিয়ে বুড়ো গরু খালি খালি খালের মধ্যে চলে গেছে লুঙ্গিটা গাছের সাথে বাই দিয়েছে বুড়ো খালের মধ্যে যাইয়ে আল্লাহ রে আল্লাহ আমার কি মরার ডেট ফেল হয়ে গেছে নাকি আমি যাকে অতি দেখছি তারা মুড়িয়ে সাফ হয়ে গেল আমি এখনো বাইসে রয়েছি আমি আর কতদিন বাঁচবো আল্লাহ কে সমস্যা কি দেখলি না যে পাঙ্কু কি রে দিয়ে গেল আল্লাহ কয় না তোমার মারার ডেট ফেল হইলে আরও পুনর অবশ্য থাকতে হবে তুমি মসজিদে আজান দাও না মহাজ্জেন না বুড়ো বলে জি আমি তো তোমাকে মসজিদের মহাজ্জান তোমাকে মসজিদে এখনো মহাজ্জেন তৈরি হয়নি আর একটা মহাজ্জেন অপর্যন্ত পর্যন্ত তোমার বাসে থাকতে হবে থাকবো কে রে পাংকুকে মোটর সাইকেলে জাকিট ঠেলাই তো টিকতেই পারি না আল্লাহ কয় ওগুলো ফেলাই দিচ্ছি ওগুলো ফেলাই দিচ্ছি বুড়ো দাঁড়িয়ে জুড়িয়ে উঠে লুঙ্গি মুরি একটু যা দেয় যে রাস্তার মোড়ের উপরে লোকজন জড়ো আর কান্নাকাটি কি খবর কি খবর কাজ যে এত সুন্দর একটা ছেলে এক রাজপুত্র মতো তার পিছনে একটা পাওয়ার ব্যাংক আর সেই বালিটি রাকের সাথে লাগিয়ে ছেলেটার মাথা চলে গেছে খালের মধ্যে আর এই যে বডি পড়ে রয়েছে এখানে পাওয়ার ব্যাংক খালের মধ্যে শীতেও পড়ে রয়েছে মোটর সাইকেলখান চাকার সাথে জড়াই রয়েছে এই জায়গা দুই শেষ বুড়ো কায় আল্লাহ তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করো তা তো জানি না अल्लाह अकबर के चश्मे जदन गाफिल अजा शाह नबाशी शायद के ने गा कुनादा गा हनबाशी ओ जुबक बियादबी करिस ना शिकायत कुनादा हार के स्कूल कॉलेज मदरसे सालोर सेलेरा सुनि नाओ शिकायत कुनादा हार के उस्तादरा गिरफ्तार ए बादशाह दे बाला चारेरा शिकायत कुनादा हार के उस्तादरा गिरफ्तार ए बादशाह दे बाला चारेरा एकेया के इल्म से সু আমাক সাকসাজ বেমিরাত জাওয়া চাহারামবে উস্তাদের সাথে যদি দবি করো স্কুলের ছাত্র হওয়ার মাদ্রাসার ছাত্র হও কলেজের ছাত্র হও বিশ্ববিদ্যালয়ের ছাত্র হও জামিয়া হাটাজারির ছাত্র হওয়ার দেওবন্দদের ছাত্র হও মদিনা ইউনিভার্সিটির ছাত্র হওয়ার উম্মুল কুরার ছাত্র হও উস্তাদের সাথে দবি করলে মুরব্বীদের সাথে দবি করলে চারটি বালা চারটি বিপদ